নমস্কার। তমালিকা পন্ডাশেঠের কবিতা এক বৈশাখে। অপূর্ব অক্ষর ছাদ ছিল তার হাতে, নিয়ে গেল শেষের কবিতা আনিসুর। বিকেলে সূর্য ডুবছে যখন ছাদে, ফেরতের অঙ্গীকার ছিল, অঙ্গীকার রাখবার অঙ্গীকার করেনি সে। দিন সাতেক তারও পরে ফিরলেন অবশেষে গ্রন্থপ্রবর। পেটের মধ্যে চিরকুট, মুক্তাক্ষর ফুটে আছে। কি করব বইয়ের সাথে অন্য কিছু ছিল অনুভব, কি ছিল জানি না। বই শুধু বই ছিল না, পাঠ সারা হয়েছে তো কবে, ফেরতের সাথে সেই অন্য কিছু হারাবে। দেরির কারণ এই, চিরকুটের পাদদেশে স্পষ্ট সই, তারপরও আছে মলাটের নিচে শায়িত বীণার তারে আমার নামে লেখা আগল পাগল হাওয়ায় উথাল পাথাল আমূল শাখা ও প্রশাখা। হঠাৎ অনুপ্রবেশকারী দাদা, কুচক্রী হাওয়া উল্টে দিল পাতা, মাপ মতো একটি থাপ্পড়ে হাওয়া টাওয়া পালালো, পার হয়ে ঘোষপাড়ার তে মাথা। হাওয়া তো থামলো দৃশ্যত, দাদা জানল না থেমে থাকা হাওয়া গোপনে এঁকে যায় বিপরীত ক্রিয়া। বেশি তো দূর না, খিড়কি খুললেই তার বেল করঞ্জার ছায়া ডানা ঘেরা অতসী পুকুর, তারপর ছোট এক ঢেউতোলা মাঠ, ডাক দিলে শোনা যায় এপার ওপার। সেখানেই থাকে আনিসুর। কাজের খোঁজে নাকি এসেছে মামা না ফুফুর কাছে। চৈত্রের হাওয়া ঘুরপাক ঘুরঘুর করে, হঠাৎ মুখোমুখি হলে তছনছ ফ্রকের কিনারে অনাবৃত হাঁটুর প্রবজ্জা একবার চোখের পাতায় উঠে নিমেষে নেমে যায় সোজা। মাটিতে গেঁথে থাকা পায়ের চিকন পাতা বরাবর কথাহীন দু তিন পল এক ছুটে পড়ার ঘর। মাইকে কুহকি সুর গ্রামের সওয়ালে,
এক বৈশাখে দেখা হলো দুজনায়।
সকরুণ লজ্জা মাখে শোবার ঘরের ফ্রেমে ঘোলাটে আয়না। অপরাহ্ন নামে শ্যামল নির্জন কলমি দামে বেগুনি ফুলের চারধারে হলুদ ফড়িংয়ের প্রগল্ভতা বাড়াবাড়ি ধরনে। দুবিনুনি দুলে দুলে পড়া মুখস্থ করে সাদা পাতলুন ঘোরে ফেরে ঘর দোর মাঠের কিনারে। পিছনের ক্যারিয়ারে টিফিন বক্স, জামা গোজা প্যান্টের ভিতর। মাঝবয়সী হারকিউলিস, ডিউটি যায়, ডিউটি থেকে ফেরে, মধ্যে একবার আবার বই এলো পক্ষীরাজে চড়ে। সাদা শন পাকা চুল দাদি হাঁস খুঁজে নিয়ে গেল শুনশান দ্বীপ্রহরে। হাঁসের পিঠে চেপে সাঁতরায় ডুব দেয় মধ্য দুপুর অতসী পুকুরে। মাইকে গান বাজে,
দেখা হলো দুজনায়।
মাঘ ফাল্গুন গেল, চৈত্র যায় যায়। মঞ্জরিত ডালে দোলে চিকন আমকুশি, অশোক কিংশুক সারা রং মেশামিশি। দক্ষিণা বাতাস খেলে নবীন আমের ডালে, ফিসফিসে স্বরে। মাঠের কুয়াশার সাথে ঘাটের কুয়াশা কথা বলে। প্রতিদিন যে ফেরে সূর্য ফেরার আগে ঘরে, সে ফেরেনি সন্ধে রাত ভোরে। বিদায়ী রোদের মুকুট পরে সে ফেরেনি ঘরে। তার একান্ত অনুগত হারকিউলিস মুখ থুবড়ে পড়ে আছে ড্রেনের কিনারে। কিছু দূরে আনিসুরও শুয়ে আছে, কালকে যেমন ছিল দাদির বুকের কাছে, প্রশান্তির সাথে কিছু নির্জনতা মিশেল হয়েছে। সকালের শান্ত পুকুরে দাদির হাঁসেরা ঘোরে ফেরে, ডানা ঝাড়ে, জল ক্রীড়া সেরে, জল মুছে ফেলে সব দাগ। জীবনের তীব্র স্রোতে ভেসে যায় গভীর সন্তাপ। তবু সঙ্গোপনে শিশির পতনের মতো কিছু ব্যথা ঝরে পড়ে। পাতা ঝরে, মাঘ ঝরে শিমুলের বনে। দিন চলে দিনের নিয়মে। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।